নমস্কার বন্ধুরা, ninth June রবিবার দিন দু হাজার চব্বিশ ভীষণ বড় এবং ইম্পর্টেন্ট দিন, কারণ ninth June রবিবার দিন পুষ্যা নক্ষত্র পড়েছে, অর্থাৎ এ বছরের প্রথম রবি পুষ্য নক্ষত্র ninth June two zero two ফোরে পড়েছে। পুষ্যা নক্ষত্র যখন বৃহস্পতিবার পড়ে তখন সেটা গুরু পুষ্য নক্ষত্র হয়, এবং যখন রবিবার পড়ে তখন সেটা রবি পুষ্য নক্ষত্র হয়। এবং এই দুটোই দিন বছরের সবচেয়ে ইম্পর্টেন্ট দিন বলা হয় আর্থিক উন্নতির জন্য বা আর্থিক লাভবান হওয়ার জন্য বা নতুন যে কোনো কাজ করার জন্য। যদি বলেন যে পুষ্যা নক্ষত্রের ইম্পর্টেন্সটা কোথায় এবং পুষ্যা নক্ষত্র কিভাবে কাজ করে, কিভাবে আপনার আর্থিক উন্নতি হতে পারে, কিভাবে আপনি নতুন যে কোনো কাজে সাফল্য এই দিন লাভ করতে পারেন, যদি জানতে চান তাহলে ভিডিওটা শেষ থেকে প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখবেন। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। তো hello, welcome to world of tarot. আমি আপনাদের friend astrologer and tarot card reader Ananya Das. Har Har Mahadev. তো চলুন শুরু করা যাক। দেখুন, এই বছর ninth June রবিবার দিন রবি পুষ্য নক্ষত্র পড়েছে। রবি পুষ্য নক্ষত্র স্টার্ট হচ্ছে রাত্রি নটা বেজে বত্রিশ মিনিট থেকে এবং সেটা সোমবার দিন রাত্রি দশটা বেজে একান্ন মিনিট পর্যন্ত থাকছে। একটা বিরাট টাইম আপনারা পুষ্যা নক্ষত্রে পাচ্ছেন। এবং এই পুষ্যা নক্ষত্র নর্মালি শনির নক্ষত্র বলা হয়, কিন্তু পুষ্যা নক্ষত্রকে সবচেয়ে বেশি শুভ নক্ষত্র হিসাবে ধরা হয়ে থাকে। রবিবার দিন যে তিথিটা পড়েছে সেটা হচ্ছে তৃতীয়া তিথি। তৃতীয়া তিথিকে জয়া তিথি বলা হয়, ভিক্টরি তিথি বলা হয়। অর্থাৎ এক তো রবি পুষ্য নক্ষত্র, সেকেন্ড হচ্ছে তৃতীয়া তিথি, ভিক্টরি তিথি। অর্থাৎ যেই কাজই করবেন সেই কাজই আপনারা জিতে যাবেন। তার সঙ্গে যে যোগ এই সময় দেখতে পাওয়া যাচ্ছে রবিবার, সেটা হচ্ছে বৃদ্ধি যোগ। বৃদ্ধি অর্থাৎ বেড়ে যাওয়া। যে কোনো জিনিসকে আপনি যদি বাড়াতে চান তাহলে এই দিন অবশ্যই সেই জিনিসটা পারচেস করা খুব উপকারে লাগে। অর্থাৎ বৃদ্ধি যোগে আপনি যে কোনো কাজ করতে পারেন। এবং সোমবার দিন পুষ্যা নক্ষত্রে পড়েছে ধ্রুব যোগ। ধ্রুব যোগ হচ্ছে নাম যশ খ্যাতির যোগ এবং আপনার যে কোনো কাজকে অ্যাপ্রিসিয়েট করা, আপনার যে কোনো কাজকে অনেক উন্নত করার যোগ হচ্ছে ধ্রুব যোগ। এবার বলি পুষ্যা নক্ষত্র। পুষ্যা নক্ষত্রকে যদি আপনি দেখেন তাহলে এর সিম্বল হচ্ছে পদ্ম। পদ্ম অর্থাৎ মাতা লক্ষ্মীর সিম্বল হচ্ছে পুষ্যা নক্ষত্র। আট নম্বর নক্ষত্র যা স্টেবিলিটিকে দেখায়। আট শনির নক্ষত্র, স্টেবিলিটি এবং শনি কর্মক্ষেত্রের নক্ষত্র। পুষ্যা নক্ষত্রের দিন চন্দ্র কর্কট রাশিতে অবস্থান করে, অর্থাৎ চন্দ্র অ্যাক্টিভ থাকে। কর্কট রাশি কি? সুখ, আমাদের যাবতীয় সুখ দেওয়ার রাশি হচ্ছে কর্কট রাশি। এবং যেহেতু রবিবার পড়েছে তাই সূর্য বা রবিও অ্যাক্টিভেটেড থাকে। রবি কি? রবি হচ্ছে আমাদের নাম যশ খ্যাতি। পুষ্যা নক্ষত্রের যিনি দেবতা তিনি হচ্ছেন বৃহস্পতি, অর্থাৎ বৃহস্পতি অ্যাক্টিভ থাকে, তিনি আমাদের ভাগ্যের কারক গ্রহ। এবং পুষ্যা নক্ষত্র স্বয়ং শনির নক্ষত্র, অর্থাৎ শনিদেব অ্যাক্টিভ থাকে, যে আমাদের চাকরি, উন্নতি, মান সম্মান, পদপ্রতিষ্ঠা, আর্থিক উন্নতির কারণ। তো একসঙ্গে এত কিছু অ্যাক্টিভেট থাকে এই পুষ্যা নক্ষত্রের সঙ্গে। এবং আমি আগেই বললাম পুষ্যা নক্ষত্রের সিম্বল হচ্ছে পদ্ম, অর্থাৎ মাতা লক্ষ্মী যার উপর অধিষ্ঠান করে বসে, অর্থাৎ অর্থের সবচেয়ে বড় নক্ষত্র পুষ্যা নক্ষত্রকে ধরা হয়। এবং সেটা যদি কোনো রবিবার পড়ে যায় বা বৃহস্পতিবার পড়ে যায় তাহলে সেই দিনটা বিশেষ হয়ে যায়। তো এই বছর নাইন্থ জুন এই পুষ্যা নক্ষত্র আপনারা পেয়ে যাচ্ছেন এবং এই পুষ্যা নক্ষত্র একসঙ্গে বৃহস্পতিকে কানেক্ট করছে, রবিকে কানেক্ট করছে, শনিকে কানেক্ট করছে, চন্দ্রকে কানেক্ট করছে। এবং চন্দ্র, আমি আগেই বললাম, কর্কট রাশিতে পুষ্যা নক্ষত্রের দিন নাইন্থ জুন অবস্থান করবে, কর্কট রাশি সুখের জায়গা, এবং চন্দ্র আমাদের টাকা বা অর্থের রিপ্রেজেন্টার বলা যেতে পারে চন্দ্রকে। তো সব এক জায়গায় আসার জন্য আপনি যে কোনো কাজ পুষ্যা নক্ষত্রে করতে পারেন। কি কি করতে পারেন? প্রথমত পুষ্যা নক্ষত্রে আপনি যে কোনো নিউ জিনিস যেটা আপনি অনেক দিন ধরে ভাবছেন সেটা আপনি তৈরি করা বা নতুন কিছু জব করা বা নতুন কোনো বিজনেসে আপনি এন্ট্রি নেওয়া, সেটা আপনাকে প্রচণ্ড গ্রোথ দেবে। কারণ যোগ যেটা আছে সেটা হচ্ছে বৃদ্ধি যোগ। কিভাবে করবেন? ধরুন আপনি কোনো বিজনেস করতে চাইছেন, অনেক দিন ধরে ভাবছেন, তো ধরুন জুয়েলারির বিজনেস বা জামার বিজনেস বা কিছু একটা বিজনেস যদি আপনারা অনেক দিন ধরে করছেন বা করবেন ভেবেছেন, তো এই পুষ্যা নক্ষত্রের দিন অর্থাৎ রবিবার দিন আর নয় সোমবার দিন পুষ্যা নক্ষত্র থাকাকালীন যে কোনো একটা, ধরুন আপনি জুয়েলারি বিজনেস করছেন, একটা জুয়েলারি হলেও আপনি বাড়িতে কিনে আনুন আপনার নাম করে, এবং ওই দিন আপনারা মানে কি বলবো স্টার্টিং করুন যে এই জুয়েলারিটা আমি এনেছি, এইটা দিয়ে আমি আমার বিজনেস স্টার্ট করবো, এইটা ভেবে রাখুন এবং সেটা আপনার মানে বিজনেসের জায়গায় রাখুন। আর ওই দিন আপনি যদি কোনো বিজনেস করতে চান তার নামটা দিতে পারেন, মানে আপনি ধরুন আপনার নামে একটা বিজনেস খুলতে চান, তার একটা নাম আপনারা দিতে পারেন। সেকেন্ড, ওই দিন সোশ্যাল মিডিয়ায় আপনি আপনার ইউটিউবে নিজের নিজস্ব নিউজ চ্যানেল খুলতে পারেন বা আপনার ইউটিউব স্টার্ট করতে পারেন, যেটা আপনাকে পরবর্তীকালে প্রচণ্ড লাভ দিয়ে যাবে। অর্থাৎ নিউ কোনো নতুন চাকরি খুঁজতে চান তাহলে কি করবেন, আপনি যেখানে যেখানে চাকরি দেবেন সেই সব নামগুলো একটা খাতার মধ্যে পুষ্যা নক্ষত্রে লিখে ফেলুন এবং তার নিচে লিখুন আমি জব পেয়ে গেছি। এইভাবে যদি আপনি লেখেন পুষ্যা নক্ষত্রতে, তাহলে যতগুলো আপনি লিখেছেন তার মধ্যে আপনি যে কোনো একটা কোম্পানিতে অবশ্যই যখন পরে ইন্টারভিউ দিতে যাবেন দেখবেন জবটা পেয়ে যাবেন বা একের অধিক কোম্পানির জবও আপনার লেগে যেতে পারে।
পুষ্যা নক্ষত্রে বিবাহ ছাড়া সব কিছু করা যায়। পুষ্যা নক্ষত্রের সাথে যেহেতু শনির নক্ষত্র, বিবাহ করা যায় না, বাকি সব কিছু আপনি করতে পারেন। আমি বলে দিলাম, যারা নতুন জব খুঁজছেন, জব করতে চান, তারা অবশ্যই যেখানে যেখানে জবের নামগুলো লিখেছেন, অর্থাৎ আমি এখানে এখানে জব করতে চাই, কোম্পানিগুলোর নাম পুষ্যা নক্ষত্র থাকাকালীন অর্থাৎ রোববার নটা বত্রিশ থেকে পরের দিন সোমবার দশটা একান্নর মধ্যে সব নাম লিখে নিচে নিচে লিখবেন, কোম্পানি নিচে নিচে লিখবেন আমি জব পেয়ে গেছি, আমি জব পেয়ে গেছি। পুষ্যা নক্ষত্র এটা করে দেখুন, আপনার অতগুলো কোম্পানিতে আপনার আপনি যখন ইন্টারভিউ দেবেন, যে কোনো একটা কোম্পানিতে আপনার কাজ লাগবেই লাগবে, হান্ড্রেড পার্সেন্ট। এটা যারা নতুন জব খুঁজছেন তাদের জন্য বললাম। যারা বিজনেস করতে চাইছেন, নামটা পুষ্যা নক্ষত্রে দিন। আপনার বিজনেসের নামটা একখানা কি করবেন, আপনি একটা লাল কাগজের মধ্যে সবুজ দিয়ে ভেবে রাখুন আগের থেকে, লাল কাগজের মধ্যে সবুজ দিয়ে আপনার বিজনেসের নামটা লিখুন। লিখে পুষ্যা নক্ষত্রের স্থান হচ্ছে দক্ষিণ দিক, আপনি আপনার বাড়িরই দক্ষিণ দিকে ওটা রেখে দিন। আপনার ওই নামের বিজনেস খুব তাড়াতাড়ি স্টার্ট হয়ে যাবে। মানে আপনি আপনার নামে বিজনেস খুলতে চান বা যে কোনো নাম, আপনি লাল কাগজে সবুজ পেন দিয়ে লিখে ওটা আপনার দক্ষিণ দেওয়ালে টাঙিয়ে দিন। পুষ্যা নক্ষত্র থাকাকালীন আপনার বিজনেস স্টার্ট হয়ে যাবে ভীষণ তাড়াতাড়ি এবং সেই বিজনেসের গ্রোথ অসম্ভব সুন্দর, অসম্ভব ভালো হবে। এবার যারা অলরেডি চাকরি করছেন বা যারা অলরেডি বিজনেস করছেন, তো পুষ্যা নক্ষত্রে আপনারা কি করবেন যাতে আপনাদের বিজনেস এবং চাকরির গ্রোথ আরও ভালো হয়? তো আপনি কি করবেন, আগে আমি বিজনেসের জন্য বলে দিচ্ছি। তো পুষ্যা নক্ষত্র থাকাকালীন আপনারা যারা বিজনেস করতে চাইছেন তারা দুটো গাঁট হলুদ পুষ্যা নক্ষত্র থাকাকালীন কিনে এনে হলুদ কাপড়ে মুড়ে আপনার বিজনেসের জায়গায় রেখে দিন। এটা আপনার বিজনেসকে সাংঘাতিক ভালো গ্রোথ দিয়ে দেবে। আর যারা চাকরি আছেন, যারা চাকরি করতে চাইছেন, পুষ্যা নক্ষত্র যদি শনির নক্ষত্র থাকাকালীন এগারোখানা অশ্বত্থ পাতা লাল সুতোয় বেঁধে, অশ্বত্থ পাতাগুলোকে গোটা সমেত নেবেন, লাল সুতোয় বেঁধে আপনার কাজের জায়গায় বা আপনি যেই ব্যাগ নিয়ে কাজে যাচ্ছেন সেই ব্যাগে পুষ্যা নক্ষত্র থাকাকালীন ফেলে দিন। আপনার ব্যাগের মধ্যে বা আপনার কাজের জায়গায় রেখে দিন। আপনি কাজের প্রমোশন বা কাজের উন্নতি অনেকটা গ্রোথ দেখতে পাবেন, পেয়ে যাবেন। এইবার আমি আসল জায়গায় আসি, আর্থিক উন্নতির জন্য পুষ্যা নক্ষত্রে আপনারা কি করতে পারেন। কারণ দেখুন, পুষ্যা নক্ষত্র আগেই বললাম তার সিম্বল হচ্ছে পদ্ম। তো আর্থিক উন্নতিটা পুষ্যা নক্ষত্রের সাথে জড়িয়ে থাকে। আপনারা একটা গোলাপি পদ্ম ওই দিন অবশ্যই বাড়ি নিয়ে আসবেন। পুষ্যা নক্ষত্রের নাম্বার হচ্ছে আট। লাল সিঁদুর দিয়ে আটটা ফোঁটা সেই মানে পদ্মের উপর দেবেন, পদ্মের পাতাগুলো পাপড়ির উপর দেবেন এবং সেটা মা লক্ষ্মীকে অর্পণ করে দিন। আপনার বাড়ির যিনি মা আছেন, নমস্রীং শ্রীয়ে নম বলে অর্পণ করুন এবং বলুন আপনার যেন টাকা দিনে দিনে বৃদ্ধি পায়। পুষ্যা নক্ষত্রে এই কাজটা যদি করেন তাহলে আপনার টাকা প্রচণ্ড পরিমাণে বাড়বে। ফার্স্ট, এটা আর্থিক উপায় ফার্স্ট। এইটা যারা করবেন করেন। সেকেন্ড, আপনারা সবকটাই করতে পারেন আর্থিক উন্নতির জন্য। সেকেন্ড, কেশর ভালো করে দুধে ফেলে সেই জল, সেই দুধ দিয়ে আপনি আপনার বাড়ির মহাদেবকে বা মন্দিরে গিয়েও, সোমবার দিন পড়ে যাচ্ছে যেহেতু, পরের দিন পুষ্যা নক্ষত্র সোমবার পড়ে যাচ্ছে, তো আপনারা মহাদেবের মাথায় চড়িয়ে আসতে পারেন। কিন্তু কাজটা রবিবার করলে সবচেয়ে বেস্ট, অর্থাৎ রবিবার রাতে, শিবরাত্রি বলে না শিবের পুজো, তো রবিবার রাতে নটা বত্রিশ মিনিট অর্থাৎ বারোটার আগে রবিবার থাকাকালীন রবি পুষ্য নক্ষত্রে যদি কাজটা করেন তাহলে টাকার উন্নতি অনেক পাবেন। কেশর দুধের মধ্যে ভিজিয়ে সেই দুধ দিয়ে মহাদেবকে অভিষেক করুন, এতে শুধু আপনার টাকা বাড়বে তা নয়, আপনার সন্তানও আসবে। যাদের সন্তান হচ্ছে না, সন্তানের প্রাপ্তি করতে চাইছেন, তারা এই উপায়তে সন্তান প্রাপ্তিও হবে। সেক্ষেত্রে আপনি হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে আপনার পেতলের ঘটিটা ধরে মহাদেবকে অভিষেক করবেন। আর যারা টাকার জন্য করতে চাইছেন আপনি নিজেই করবেন এবং মহাদেবের কাছে টাকার জন্য প্রার্থনা করবেন। যারা সন্তান চাইছেন তারা সন্তানের জন্য পুষ্যা নক্ষত্রে প্রার্থনা করবেন। এবং সন্তানের জন্য আরও একটা উপায় বলে দিই, যারা একদমই সন্তান পাচ্ছেন না তারা পুষ্যা নক্ষত্র অর্থাৎ রবিবার নটা বত্রিশ মিনিটের পর থেকে বারোটার মধ্যে নমক্লিং কৃষ্ণায় নব তিন মালা জপ করেন, দেখবেন আপনার সন্তান হয়ে যাবে। সে যতই সমস্যা থাকুক, ডাক্তারি সমস্যা থাকুক, অন্য কোনো কারণে আসছে না, আপনি প্রবলেমে পড়েছেন, নমক্লিং কৃষ্ণায় নম পুষ্যা নক্ষত্রে একশো আট ইন্টু তিন মালা যদি জপ করতে পারেন, শ্রীকৃষ্ণের ফটো আপনার বাড়িতে নিশ্চয়ই আছে, তার সামনে বসে এবং আপনার সন্তানের জন্য প্রার্থনা করতে পারেন পুষ্যা নক্ষত্রে, বিশ্বাস করুন আপনার সন্তান খুব তাড়াতাড়ি আসবে। এবার আমি রাশি অনুযায়ী বলবো যে আপনারা ওই দিন কি কাজ করলে প্রচণ্ড ভালো উপকার পাবেন। দেখুন, রাশি অনুযায়ী পড়ার আগে আরও একটা আর্থিক উন্নতির জন্য বলি, সেটা হচ্ছে ওই দিন আপনারা একটা গরু এবং একটা বাছুর, গরু সমেত বাছুর মূর্তি বাড়িতে নিয়ে আসতে পারেন, কিংবা গরু বা বাছুর সমেত একটা ফটো বাড়িতে নিয়ে আসতে পারেন। সেটা আপনার কর্মের জায়গায়, কাজ করার জায়গায়, বিজনেসম্যান হলে রাখতে পারেন, আর চাকরিজীবী হলে আপনার পার্সে রাখতে পারেন। ওটাও পুষ্যা নক্ষত্র যদি আপনি নিয়ে আসতে পারেন, প্রচুর উন্নতি দেবে আপনার আর্থিক আর্থিক উন্নতি আপনার প্রচুর দেবে। এবার বলি রাশি অনুযায়ী কি আনবেন সেই দিন আপনাকে উন্নতি দেবে, সেটা আপনি রবি পুষ্য নক্ষত্র আনতে পারেন বা সোমবার পরের দিনও আনতে পারেন। মেষ রাশি, আপনি টাকা পয়সা বাড়ানোর জন্য অনন্ত অনন্ত গাছের মূল নিয়ে আসবেন। কোনো কোনো এমন নেই যে এতটা আনতে হবে অতটা আনতে হবে, না, আপনি দুই বা তিন গাঁট অনন্ত গাছের মূল নিয়ে আসবেন। সেটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে হলুদ সুতোয় বেঁধে বিজনেসম্যান বা চাকরিজীবী যাই হোক আপনি আপনার পার্সে রাখবেন। এটা আমি প্রত্যেক রাশির জন্য বলছি। পুষ্যা নক্ষত্রে কি আনলে আপনাদের অর্থ বাড়বে। বৃষ রাশি, অশ্বগন্ধার মূল নিয়ে আসবেন, ভালো করে জল দিয়ে ধুয়ে হলুদ সুতো দিয়ে বেঁধে নিজের পার্সে রাখবেন। মিথুন রাশি, শ্বেত বেরেলা মূল নিয়ে আসবেন, হলুদ ভালো করে ধুয়ে গঙ্গা জলে ধোবেন, ধুয়ে হলুদ সুতোয় বেঁধে পুষ্যা নক্ষত্রে নিজের পার্সে রাখবেন। কর্কট রাশি, বামনহাটির মূল নিয়ে আসবেন, ভালো করে গঙ্গা জলে ধুয়ে হলুদ সুতোয় বেঁধে নিজের পার্সে রাখবেন। সিংহ রাশি, রাম বাসকের মূল নিয়ে আসবেন এবং সেটা ভালো করে দিয়ে হলুদ সুতোয় বেঁধে নিজের পার্সে রাখবেন। কন্যা রাশি শ্বেত চন্দনের মূল নিয়ে আসবেন, ভালো করে ধুয়ে নিজের পার্সে রাখবেন হলুদ সুতো দিয়ে বেঁধে। তুলো রাশি অশ্বগন্ধার মূল নিয়ে আসবেন, ভালো করে ধুয়ে হলুদ সুতোয় বেঁধে নিজের পার্সে রাখবেন। বৃশ্চিক রাশি বামনহাটির মূল আনবেন, ভালো করে ধুয়ে গঙ্গা জলে ধুয়ে হলুদ সুতো দিয়ে বেঁধে নিজের পার্সে রাখবেন, বা অনন্ত গাছের মূলও আপনারা আনতে পারেন। ধনুরাশি অনন্ত গাছের মূল আনবেন, ভালো করে ধুয়ে হলুদ সুতো দিয়ে মুড়ে নিজের পার্সে রাখবেন। মকর রাশি শ্বেতবেড়ালার মূল নিয়ে আসবেন, ভালো করে ধুয়ে হলুদ সুতো দিয়ে বেঁধে নিজের পার্সে রাখবেন। মকর রাশি হলো কুম্ভ রাশি অশ্বগন্ধার মূল নিয়ে আসবেন, ভালো করে ধুয়ে হলুদ সুতো দিয়ে বেঁধে নিজের পার্সে রাখবেন। মীন রাশি বামনহাটির মূল নিয়ে আসবেন, ভালো করে ধুয়ে হলুদ সুতো দিয়ে বেঁধে নিজের পার্সে রাখবেন। এই কাজটা যতটা পারবেন নিয়ে আসবেন, ছোট হলেও হবে, বড় দুটো গাঁট, তিনটে গাঁট, চারটে গাঁট, আপনার পয়সা যতটা অ্যালাউ করে ওটা নিয়ে এসে আপনি এই পুষ্যা নক্ষত্রে পার্সের এক কোণায় ফেলে রাখুন। হলুদ সুতো দিয়ে বেঁধে পুষ্যা নক্ষত্রের মধ্যেই আনতে হবে। যতক্ষণ পুষ্যা নক্ষত্র আছে, আমি আগেই বলে দিলাম, রবিবার নটা বত্রিশ থেকে সোমবার দশটা একান্ন মিনিটের মধ্যে আপনি নিয়ে আসুন, পার্সে রাখুন এবং তারপর জাদু দেখুন, চমৎকার দেখুন, আপনার টাকা কিভাবে বাড়ে আপনি সেটা দেখুন, আর্থিক উন্নতি আপনার কি ভয়ঙ্করভাবে হবে আপনি সেটা দেখবেন। রাশি অনুযায়ী মূলগুলো কিন্তু আনবেন। অ্যান্ড যেহেতু শনির রাশি, চাকরির উন্নতি চান, প্রমোশন চান, এটা তো অর্থের উন্নতি হবেই, চাকরির উন্নতি চান, প্রমোশন চান, যেহেতু পুষ্যা নক্ষত্র শনিরই নক্ষত্র, তো সেক্ষেত্রে আটটা প্রদীপ, পুষ্যা নক্ষত্র আট নাম্বার নক্ষত্র, আটটা তেলের প্রদীপ, নিজের ছায়াটা দেখবেন, নিজের ছায়াটা প্রত্যেকটা প্রদীপের মধ্যে দেখবেন। দেখে যারা চাকরিতে প্রমোশন চাইছেন, প্রচণ্ড পরিমাণে প্রমোশন চাইছেন, সেই আটটা প্রদীপকে ওই পুষ্যা নক্ষত্র চলাকালীন অশ্বত্থ গাছের নিচে গিয়ে পশ্চিম মুখ করে জ্বালিয়ে দিন, পশ্চিম মুখ করে জ্বালাতে হবে, একমুখী প্রদীপ। তারপর জাদু দেখুন। পুষ্যা নক্ষত্রে এই কাজটা করলে আপনার প্রমোশন তিন থেকে ছ মাসের মধ্যে পাকা। আপনি জেনে রাখুন, আপনি করে দেখুন, তারপর দেখবেন। অর্থাৎ চাকরির উন্নতি সাংঘাতিক পরিমাণে হয়ে যাবে। আর যারা ব্যবসায় উন্নতি করছেন তারা, আমি আগেই বললাম, গরু ও বাছুর সমেত যে মূর্তি সেটা আপনি রাখতে পারেন, কিন্তু সবচেয়ে ভালো হয় যারা ব্যবসায়ী কামধেনু গরু, কামধেনু গরু পাওয়া যায়। কামধেনু গরু যদি আপনি পুষ্যা নক্ষত্রে বাড়ি নিয়ে আসতে পারেন, তাহলে আপনার ব্যবসায় শ্রীবৃদ্ধি আপনি নিজে দেখে অবাক হয়ে যাবেন। পুষ্যা নক্ষত্র থাকাকালীন কামধেনু গরু বাড়িতে নিয়ে এসে সেই গরু পূর্ব দিকে, বা আপনি যে টেবিলে আছেন সেই টেবিলের পূর্ব দিকে ওই গরুকে রেখে দিন। যারা ব্যবসায়ী, যে কোনো ব্যবসা করছেন কোনো অসুবিধা নেই, রেখে দিন। আপনার ব্যবসার শ্রীবৃদ্ধি, আপনি মানে আপনার যদি ব্যবসা পড়েও গিয়ে থাকে, আপনি হয়তো মনে ভাবছেন ব্যবসা বন্ধ করে দেবো, আর চলছে না, সেই ব্যবসা এমনভাবে দাঁড়াবে আপনি কল্পনা করতে পারবেন না, যদি এটা আপনি পুষ্যা নক্ষত্রে করতে পারেন। তো আর্থিক উন্নতির জন্য আপনি মূলগুলো নিয়ে এসে অবশ্যই ব্যাগে রাখুন ওই দিন, এবং যেই রকম বললাম মহাদেবের উপাসনা করা আপনি অবশ্যই করুন। এবং পদ্ম ফুল, যেহেতু পুষ্যা নক্ষত্রের সিম্বলই হচ্ছে পদ্ম, মাতা লক্ষ্মীকে পদ্ম ফুল দিতে ভুলবেন না। এগুলো করে দেখুন, যেমন ব্যবসা ব্যবসায় শ্রীবৃদ্ধি হবে, যেমন চাকরিতে শ্রীবৃদ্ধি হবে, তেমন আর্থিক উন্নতি হবে। এবং যারা নতুন চাকরি পেতে চাইছেন তাদের জন্য তো বলেই দিলাম যে যেখানে যেখানে চাকরিতে জব করতে চাইছেন আপনি সেই নামগুলো লিখে আমি চাকরি পেয়ে গেছি এইভাবে লিখে নিন, আপনি চাকরি যে কোনো একটা চাকরি আপনার অবশ্যই লেগে যাবে। এবং যারা নতুন ব্যবসা স্টার্ট করার কথা ভাবছেন ওই দিন আপনার ব্যবসার কোনো জিনিস ঘরে নিয়ে আসুন এবং আপনার ব্যবসার নামটাকে আপনি সবুজ মানে লাল প্রিন্টের উপর সবুজ, সবুজ প্রিন্টের উপর লাল কালি দিয়ে ভালো করে লিখে আপনি দক্ষিণ দেওয়ালে টাঙিয়ে দিন, দেখবেন আপনার ব্যবসা কতটা ভালো চলে। তো এই ছিল, আপনারা পুষ্যা নক্ষত্রে করুন এবং লাভবান নিন। যদি ভিডিও ভালো লাগে থাকে চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন, কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নতুন ভিডিওতে আবার দেখা হবে। হর হর মহাদেব, নমস্কার।